আসসালামু আলাইকুম, সাথে আছি আমি রাজিয়া সুলতানা। শুরুতেই সংবাদ শিরোনাম। রাস্তায় দাঁত মাজা ইট, কাবিটা প্রকল্প বাদে নিম্নমানের কাজ ঘিরে বিতর্ক। Sen Bangla television news desk. Jhenaidah Harinakundu উপজেলা ৭ নং রঘুনাথপুর ইউনিয়নের নিত্যানন্দপুর গ্রাম একটি গুরুত্বপূর্ণ এলাকায়। কাবিটা প্রকল্পের আওতায় আনুমানিক ৪০০ মিটার একটি রাস্তা নির্মাণ কাজ চলছে। তবে কাজ শুরুর পর থেকেই স্থানীয় বাসিন্দাদের মধ্যে অসন্তোষ ও উদ্বেগ বাড়ছে। কারণ হিসেবে তারা অভিযোগ করছেন, নির্মাণ কাজে ব্যবহার করা হচ্ছে ভাঙাচোরা নিম্নমানের ইট ও ধুলিযুক্ত বালি। সরেজমিনে গিয়ে দেখা যায়, নির্মাণ সাইটে স্তূপ করে রাখা হয়েছে দুর্বল ও অপ্রশিক্ষিতভাবে প্রস্তুতকৃত ইট, যেগুলোর গায়ে তাদের ছাপ থাকলেও অধিকাংশ ভাঙাচোরা ও সহজেই ক্ষয়প্রাপ্ত। পাশাপাশি ব্যবহৃত হচ্ছে ধুলিমাখা নিম্নমানের বালি, যা ভবিষ্যতে রাস্তার স্থায়িত্বের বড় প্রশ্নচিহ্ন সৃষ্টি করছে। স্থানীয় বাসিন্দা জাহাঙ্গীর বলেন, ১ নম্বর নয়, ২ নম্বর নয়, এটা হলো ৩ নম্বর ইট। পোড়ামাটি দিয়ে রাস্তা তৈরি হচ্ছে। এই ইট দিয়ে দাঁত মাজা যাবে। ময়লা নিম্নমানের ইট দিয়ে রাস্তা করছে। এই রাস্তা করার চেয়ে না করাই ভালো। স্থানীয় আরও একজন বলেন, সরকারি অর্থে যখন নির্মাণ হয় তখন অত্যন্ত ভালো মানের উপকরণ ব্যবহার করা উচিত, কিন্তু এখানে যে ইটগুলো ব্যবহার করা হচ্ছে সেগুলো ঘর বানানোরও উপযোগী নয়। রাস্তা বা অন্য স্থাপনায় ব্যবহার হলে খুব দ্রুতই নষ্ট হয়ে যাবে। এলাকাবাসীর অভিযোগ, সংশ্লিষ্ট প্রকল্প কর্মকর্তাদের তদারকির অভাবেই এমন অনিয়ম হচ্ছে। উপকরণের মান যাচাই না করে সরবরাহ ও কাজ শুরু হয়েছে। আশ্চর্যের বিষয়, প্রকল্পস্থলে কোনো সাইনবোর্ড বা প্রকল্পের বিবরণ নেই। ফলে জনগণ জানতে পারছে না কাজের ধরন, বরাদ্দ অর্থ কিংবা ঠিকাদারের পরিচয়। স্থানীয় ৫ নং ওয়ার্ডের ইউপি সদস্য রবিউল বলেন, ৪০০ মিটার।
দেখাশোনা করতে পারি।
ও, আপনি কি নামটা কি?
আমার নাম রফিকুল।
রফিকুল। আচ্ছা, এই যে এই কত ফিট রাস্তায় আপনি ই করছেন? এই
এখানে 415 ফিট বোধ হয়।
415 ফিট। কত টাকা বাজেট?
কোনো বাজেট নেই এখানে, এখনো কোনো বাজেট হয়নি এখানে।
মানে বাজেটবিহীন রাস্তা।
হ্যাঁ, বাজেটবিহীন, মানে এখনো কোনো বাজেট হয়নি, কোনো প্রকল্প দেওয়া হয়নি।
তাহলে কোন প্রকল্প অধীনে এই রাস্তাটা হচ্ছে?
এখানে কোনো প্রকল্পের অধীন না, প্রকল্প আসবে, চেয়ারম্যান বললে তো রাস্তাটা হোক, বা বিএনপির সেক্রেটারি তাইজাল ভাইও বলেছে যে রাস্তাটা আগে করতে হবে, বা কাজ আসলে প্রকল্প আসলে তখন প্রকল্প এখানে দেওয়া হবে, তাই রাস্তাটা করা হচ্ছে।
কোন চেয়ারম্যান বললো? হুম। কেন আমরা তো জানি কোনো পরিকল্পনার মাধ্যমে একটা রাস্তা হয়, আপনার পরিকল্প বাদেই হলে রাস্তাটা তৈরি করছেন। এই অর্থায়নটা যোগাবেন কোথায় থেকে?
ওই পরিষদের থেকে, ইউনিয়ন পরিষদে প্রকল্প আসলে, কাজ আসলে ওখান থেকে কাজ দিয়ে এই প্রকল্প পাশ করা হবে।
এটা তো পাশ হয় নাই, যে রাস্তা কাজ এটা পাশ হয়েছে, এই রাস্তাটা পাশ হয়েছে।
না, এখনও পাশ হয় নাই।
ভাই, আপনি আপনি এই এলাকার স্থানীয় লোক কিনা?
ব্যাপার স্যাপার ভাই। হ্যাঁ, আমি এখানকার স্থানীয়।
আচ্ছা, এই যে রাস্তাটা তৈরি হচ্ছে এটা কি আপনি বলবেন, অক্ষর বলবেন, আসলে এটা কি নর্মাল ইট না এক নম্বর ইট?
এক নম্বর কি দিয়ে এই রাস্তা?
আপনি সেটা বলেন, একে সত্য কথা আপনি বলেন, এই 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 এইটা
না না, আপনাকে এই প্রশ্ন জবাব কি আসবে? আপনি একটু ফোন এটা বন্ধ করেন, মোবাইলটা বন্ধ করেন, আপনার সাথে কথা হবে।
বলেন, আপনি বলেন তো, কারণ আপনি
না না, আপনি একটু মোবাইলটা বন্ধ করেন, তারপরে আপনার সাথে কথা হবে।
এক নাম্বার ইট এটা না, এইটা হলো 3 নাম্বার ইট, এক নাম্বারও না দুই নাম্বারও না।
মিটারের কাজ হচ্ছে তা নিশ্চিত বলতে পারবো না, তবে হয়তো 415 মিটারের মতো। এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতে নিম্নমানের ইট। ঠিকাদারি প্রতিষ্ঠানের নাম না জানা থাকলেও কাজ করছেন ৭ নং রঘুনাথপুর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ বশির উদ্দিন ও বিএনপি সাধারণ সম্পাদক তাইজাল হোসেনের নাম প্রকাশ করা হয়। এদিকে গ্রামবাসীর দাবি, দ্রুত প্রকল্প পর্যালোচনার জন্য তদন্ত কমিটি গঠন করে নির্মাণ উপকরণের মান যাচাই
মানে
না, এইটা এই যে আপনি এই যে ইটগুলো কি ভালো আপনি বলেন, এগুলো ভালো? আপনি যদি বলেন যদি ভালো তাহলে ভালো।
না না, আপনি এতদিন কোথায় ছিলেন? যে হচ্ছে এই রাস্তাটা জনগণ দুর্ভোগে ছিল, যে মানে চলাচল
হ্যাঁ হ্যাঁ, আমি এই রাস্তার জন্য নিউজও করেছি, এই ব্রিজের জন্য নিউজও করেছি ভাই। কোথায় ছিলেন মানে আপনি?
কোথায়?
হ্যাঁ, এই আপনি এই কথা বলছেন, আমি কোথায় ছিলাম?
হ্যাঁ ছিলাম, মানে আমি তো এলাকায় ছিলাম।
আমি এই ব্রিজটা তৈরির জন্য আমি নিউজও করেছি।
না না, আপনি তাহলে একটা যে কোনো প্রকল্প দিয়ে আমাকে এই রাস্তাটা করার চাইছেন। আমরা যে দুর্ভোগ করছি এখানে চলাচলের জন্য, এই সমান কাদা, এখানে
হ্যাঁ,
আমাদের খুব দুর্ভোগ আছে।
কাদা, ওই দেখেন কাদা কাশিয়ে ফেলে দিয়ে রাস্তাটা।
আমরা তো শুধু নিউজটা করব, করবেন না করবেন সেটা আপনারা করবেন,
না না, আপনার তো
করা হোক। একই সঙ্গে প্রকল্পের সকল তথ্য প্রকাশ করে স্বচ্ছতা নিশ্চিত করাও সময়ের দাবি। স্থানীয় বাসিন্দা নাম প্রকাশ করা অনিচ্ছুক, তিনি বলেন, জনগণের করের টাকায় পরিচালিত উন্নয়ন প্রকল্পে যদি নিম্নমানের উপকরণ ব্যবহার করা হয় তবে তা একদিকে যেমন দুর্নীতির ইঙ্গিত দেয়, অন্যদিকে সাধারণ মানুষের নিরাপত্তারও হুমকির মুখে পড়ে। প্রশাসনের দ্রুত হস্তক্ষেপই হচ্ছে এই অনিয়ম বন্ধ করতে পারে। এ বিষয়ে বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ তাইজাল হোসেনের সাথে মোবাইল নম্বরে ফোন দিলে তিনি বলেন, এই রোডটা ইউনিয়ন পরিষদ, কাদা পানি খুব খারাপ অবস্থা, মানুষের যাতায়াত করা খুব
করছেন, এটা তো আমার জানার আছে, অধিকার আছে, জানার অধিকার আছে, জানার অধিকার আছে।
কি জানার আছে আপনার? না, কি জানার অধিকার আছে আপনার? কি অধিকার? মানে এটা হচ্ছে এর ভিতর 3 নম্বর, 1 নম্বর, 2 নম্বর সব রকম ইট দিয়ে আছে।
আর আপনি বলছেন এই রোডে কোনো বাজেট হয় না, বাজেট না হলে একটা রাস্তা হয়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের থানা সেক্রেটারি সাহেব বলেছে এই রাস্তা চেয়ারম্যানের নির্দেশনা করেছে এই রাস্তাটা করে দিতে হবে আগে।
হ্যাঁ, বাজেটবিহীন রাস্তা হ্যাঁ করে দিতে হবে।
হ্যাঁ,
কত টাকার বাজেট এই রাস্তাটা করছেন, কত টাকা বাজেট?
এখনো কোনো বাজারের খবর আমরা জানি না।
মূল দায়িত্ব কে এই রাস্তার মূল দায়িত্ব কে আছে?
চেয়ারম্যান?
চেয়ারম্যান বসির উদ্দিন।
হ্যাঁ হ্যাঁ।
কঠিন বিচ্ছিন্ন অবস্থা। তিনি বশির চেয়ারম্যান ও ইউনিয়ন স্যারকে বললেন, অন্য জায়গায় রোড থাকলে কেটে কুটে গ্রামে মানুষ অভিযোগ এই রোডটা করে দিতে হবে। তিনি বললেন, চেয়ারম্যানকে জানান। হরিণাকুন্ডু উপজেলা প্রকল্প অফিসারের সাথে মোবাইল ফোনে কয়েকবার চেষ্টা করলে ফোনটি বন্ধ পাওয়া যায়। Sen Bangla television, Jhenaidah.
এই রোডের বিষয়ে আপনি কোনো জানা আছে কিনা? রোডটা হচ্ছে যেটা
এই রোডটা হচ্ছে যে ওই ইউনিয়ন পরিষদের ওখানে খুব খারাপ অবস্থা, কাদার অবস্থা, কাদা পানি ছিল, যেতে পারছিল না লোকজন, বিচ্ছিন্ন।
জি জি
মাঝে মাঝে একটুখানি, আমি তো রোডে অনেকদিন আগে গেছি, এই কাদার পরে আর যাইনি।
জি জি।
আমি বসে চেয়ারম্যানের বললাম, ইউনো সাহেবের বললাম যে এই রোডটা ওনাদের অন্য জায়গায় রোড থাকলে কেটে কুটে এই রোডটা একটু করে দিতে হবে, এলাকার লোকের দাবি। তো বললো যে তাহলে চেয়ারম্যানের আপনি একটু বলেন। আমি চেয়ারম্যানকে বলেছি ওই রোডটা করে দেওয়ার জন্য। চেয়ারম্যান একদিন বালি ফেলে আমাকে ফোন দিয়েছিল যে মামা আমি তো বালি ফেলেছি, তো ওই রোডটা আপনি একটু আপনাদের লোকজন থাকলে একটু সহযোগিতা করার জন্য বলেন।
হুম।
এইটুকু পর্যন্ত আমি জানি, এর বাইরে তো আর কিছু জানি না।
আচ্ছা,
চেয়ারম্যানও কিছু বলেনি, পাবলিকও কিছু বলেনি আমাকে।
এই যে মেকাডম এবং ইট বালি কত নম্বরে দেওয়ার প্রস্তুতি আছে আপনাদের জানা মতে? যেন ইট।
এইটা আমি ওইটা ওই শিডিউলও দেখছি না, ওইটা আমি হচ্ছে রাস্তা করার ব্যাপারেও কিছু জানি না, ওইটা কিটা কিভাবে করছে তাও জানি না। আমাকে বললে তো আমি ওই রাস্তাটা করে দেওয়ার জন্যই বলেছি। আমি তো ওইটা মান বা কারা কোন এনজিওর টাকা কি কোনো প্রকল্পের টাকা তাও আমি জানি না লিখন ভাই। আমি শুধু এইটুকু
ভাইজান আমি ঘটনাস্থান, হ্যাঁ বলেন।
বলেছি যে ওই রাস্তাটা করতে হবে। তুমি দেখো যদি অন্য কোনো রাস্তা ইমার্জেন্সি রাস্তা না থাকে তাহলে এই বড় রাস্তা, কারোর বাড়ির রাস্তা বাদ দিয়ে এই রাস্তাটা একটু করে দাও। এই হচ্ছে আমার কাজ, আমি এর বাইরে তো কিছু জানি না ভাইজান। আর রাস্তা কিটা করছে তাও জানি না, চেয়ারম্যানটা করছে কি মেম্বার বিরুদ্ধে করাচ্ছে, পাবলিক দিয়ে করাচ্ছে, তাও তো আমি খোঁজ রাখিনি যে এইটা হচ্ছে আমার কথা কে বলছে।
হ্যাঁ হ্যাঁ। ওই জায়গাতে ভাইজান ওই যে রবিল মেম্বার ওই জায়গায় উপস্থিত ছিল।
না না, রবিউল মেম্বার তো আমার কাছে আমার কথা তো বলতেই পারে না। আমি তো রাস্তা করাচ্ছিও না বা করানোর সাথে সহযোগিতাও করি না। আমি করেছি রাস্তাটা, সোনালী ব্যাংক, আমি করেছি রাস্তাটা যাতে হয়, ওখানে খুব কষ্ট করছে।
জি জি।
তারপরে আমি হচ্ছে ইউনো সাহেবকে বললাম, ও বললে আপনি তো চেয়ারম্যানের বলেন যদি ইমার্জেন্সি রাস্তা কোনোটা না থাকে তাহলে ওইটা ইমার্জেন্সি হয়, ওইটা করুক, আর এইটা হচ্ছে না করুক। তখন ঠিক আছে তো বলে দেখে সেইভাবে আমি চেয়ারম্যানকে বলেছি। আর চেয়ারম্যানের সাথে তথ্য নিলেই পারবেন ভালো। শুনুন ভাই,
আমি চেয়ারম্যানের সাথে কথা হয়েছে ভাই, আর যে ইটটার মান একে নিম্নমানের ইট,
হ্যাঁ, এখন এইগুলো তো ওখানকার লোকাল লোক যদি না করে তাহলে সেটা চেয়ারম্যানকে বলতে হবে, বা যে করাচ্ছে প্রকল্পটা তার বলতে হবে যে কে করছে।
একেবারে নিম্ন। জি জি। কোনো পরিকল্পনা, আমি চেয়ারম্যানের সাথে কথা বলছি, কোনো পরিকল্পনা অন্তর্ভুক্ত নয় রোডটা। আমার কথা কোনো
ও তাহলেও সে তার নিজস্ব তহবিল থেকে করতে পারে যে আপাতত।
সেটা বলছেন আমার নিজস্ব তহবিল থেকে, সেটাও বলছেন আমার নিজস্ব তহবিল থেকে, সেটাও বলছে না। তাহলে আমার প্রশ্ন হলো তাহলে,
ওখানকার পরিষদের একটা তহবিল থাকে তো, তারা ওই তাৎক্ষণিক কিছু কাজ করতে পারে।
হ্যাঁ,
জলাশয় হয়ে বাইরে গেলে, জল বেঁধে গেলে, সেই পানি বেঁধে গেলে পানিটা বের করা, নিষ্কাশনের ব্যবস্থা করতে।
এখন কত টাকার কাজ ভাইয়া, এই জায়গাটা কত টাকার, কারণ ওই জায়গাটা একটা ভালো মানের একটা বাজেটের কাজ, কত টাকার কাজ সেটাও বলতে পারে না।
করতে পারে। হ্যাঁ,
চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা হয়েছে, সেটাও বলতে পারে না।
এইটা তো আমি সঠিকভাবে বলতে পারবো না, আমি এইটুকু বলেছি শুধু কাজটা করার জন্য বলেছি এবং কাজটা করতে হবে জনগণের সাথে, এইটা বলেছি জোরে সোরে।
জি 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 ভাই।
তাছাড়া বাজেটের ব্যাপারটা আমি কোনো ই করিনি, জানিও না, এটা আমার নলেজেও দেয়নি যে এত টাকা বাজেট, এটা আমি জানিও না, আর আমি চেষ্টাও করিনি কোনোদিন শোনার। যে ওখানে কিভাবে করছে তাও শোনার।
জি জি ভাই।
ও আমার মুকুল ভাই বললে একদিন যে এই কাজটা শুরু করেছে, বালি ফেলেছে, ওই চেয়ারম্যান বলিল, এইটুকু জানি ভাই।
হুম।